ভেবেছিলাম দুঃখের নদীটা পার হলেই সুখের নদী পাবো, কিন্তু দুঃখের নদী পার হয়ে দেখি সুখের নদী শুকিয়ে গেছে। এটাই আমার কপাল। কাউকে জ্ঞান বিতরণের আগে জেনে নিও যে তার মধ্যে সেই জ্ঞানের পিপাসা আছে কিনা, অন্যথায় এ ধরনের জ্ঞান বিতরণ করা হবে এক ধরনের জবরদস্তি।
হলো মোবাইলের মতো, আর নারী হলো জলের মতো। মোবাইল জলে পড়লে এবং জল মোবাইলের উপরে পড়লে যেমন নষ্ট কিন্তু মোবাইলই হবে, তাই নারী পুরুষ যে যার কাছেই যাক, নষ্ট পুরুষই হবে।
যারা আমাকে সাহায্য করতে অস্বীকার করেছিল, আমি তাদের কাছে কৃতজ্ঞ, কারণ তাদের প্রত্যাখ্যানের কারণে আজ আমি আমার নিজের কাজ করতে শিখেছি। তুমি যদি গরিব হও, তোমার আত্মীয়রাও এড়িয়ে যাবে, আর যদি তুমি ধনী হও, দূরের আত্মীয়রাও তোমার খোঁজ নেবে। এটাই বাস্তবতা। দেরিতে হলেও নিজেকে প্রতিষ্ঠিত করা উচিত, কারণ টাকা না থাকলে দুনিয়ায় কেউ কাউকে গুরুত্ব দেয় না। এটাই জীবনের বাস্তবতা। সংসারে কারোর উপর ভরসা করো না, নিজের হাত এবং পায়ের উপর ভরসা করতে শেখো, তাহলে দেখবে তোমার লক্ষ্যে তুমি পৌঁছে গেছো। পুরুষকে কেউ কোনোদিন ভালোবাসেনি, কারণ পুরুষ হলো চাহিদার মেশিন। চাহিদা মেটাতে পারলে বেশ, আর না পারলে শেষ। ভিতরের শক্তি তোমাকে এগিয়ে নিয়ে যাবে। প্রতিটি চ্যালেঞ্জকে তুমি মোকাবেলা করো এবং তোমার স্বপ্নগুলোকে বাস্তবে রূপ দাও। দেখবে একদিন তুমি বড় কিছু করতে পারবে। অসম্ভব কিছু নেই, শুধু চেষ্টা করো তুমি, তোমার ভাগ্য নিজেই গড়ো। সফলতা আসবেই, ধৈর্য ধরো, বিশ্বাস রাখো, তুমি পারবে। স্বপ্ন দেখো, কাজ করো, আঁকো, সফল হও। তুমি তোমার জীবনের নায়ক। চায়ের দোকানের কাপ সবাই ব্যবহার করে, কিন্তু কেউ বাড়ি নিয়ে যায় না, এবং বিবাহিত নারীকে সবাই ব্যবহার করে, বাড়ি নিয়ে যায় না। এটাই বাস্তব। রাগী পুরুষ কখনো ছলনা করে না। অতিরিক্ত ভালোবাসে বলেই অল্পতেই রেগে যায়, পরে আবার ক্ষমাও চায়, কিন্তু এটা বোঝের ক্ষমতা আবার সবার থাকে না। একটি মেয়ে যদি গরিব হয়, তাহলে ছেলেরা বিয়ে করতে রাজি, কিন্তু ছেলেরা যদি গরিব বা প্রতিষ্ঠিত না হয়, তাহলে মেয়েরা সঙ্গী হয় না। এটাই বাস্তব। চোর মূর্খ হলে অল্প কিছু মানুষের সম্পদ চুরি করে, আর চোর যদি শিক্ষিত বা নেতা হয়, তাহলে পুরো জাতির সম্পদই চুরি করে। এটাই ডিজিটাল বাংলাদেশ। অধিকার কেড়ে নেওয়া যায়, কিন্তু ভাগ্য নয়। আমার ভাগ্যে যা আছে, পাহাড়ের চূড়ায় থাকলেও আমি পাবো। আমার সৃষ্টিকর্তা আমাকে একদিন পরিপূর্ণ করে দিবে। ক্যারিয়ার গড়ার সময় এবং রাস্তা পার হবার সময় মেয়েদের দিকে তাকাতে নেই, কারণ দুই জায়গাতেই দুর্ঘটনার সম্ভাবনা থাকে। এটাই বাস্তব। দুঃখ চিরস্থায়ী নয়। দুঃখের সময় যদি আপন মানুষের ভাষা বদলে যায়, তাহলে হতাশ হবে না। মনে রেখো, আকাশে মেঘ কিন্তু সারা জীবন থাকে না। আমি ধোয়া তুলসী পাতা না, আবার তেজপাতাও না। আমি হলাম নিম পাতা। তিতা হলেও কারো উপকার ছাড়া ক্ষতি করি না। বিয়ের পর পুরুষের ধ্বংস অনিবার্য, কারণ বউয়ের মন রক্ষা করতে চাইলে মায়ের অভিশাপ লাগে, আর মায়ের মন রক্ষা করতে চাইলে বউয়ের অভিশাপ লাগে। দুই পাশের অভিশাপে যখন পুরুষ ক্যারিয়ারে কিছুই করতে পারে না, তাই শেষে সন্তানের অভিশাপে পুরুষের মৃত্যু হয়। এরকম আরও ভিডিও পেতে সাথে থাকুন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং তাদের দেখার সুযোগ দিন। ধন্যবাদ।